আজি প্রভাতি রবির ক কেমনে পশুত প্রাণীর কল কেমন মুষল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পল জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ির ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবি রুধিয়া রাখিতে নারী ধরো ধরো করি কাঁপিছে ভুধাও শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া খুলিয়া ফেনিল শুলি গরজে উঠেছে দারুণ রসে হে থা কোথা পাগলি প্রাণ ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়া

আঘাতের পরে আঘাত মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধা কিসের পাশা পুতুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডম আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশাণ কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া ফাকুল পাড়া পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া কিরণে হাসি ছড়াইয়া দিবুরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খে কল কল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোগ কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরে নিগান ওরে চারিদিকে মন এ কি করাবor ঘো ভং ভং ভংকরা আঘাত আঘাত কোন ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছি রবির ক